হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবার নিয়ে আমিও অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি আমার এই সহজ নাস্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। প্রথমে এখানে আমি দেখুন কয়েকটি আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে আলুগুলো ভালোভাবে গালিয়ে নিচ্ছি। এখন একটা ব্লেন্ডার জার নিয়েছি আর আলুগুলো জারের মধ্যে দিয়ে দিব। সবগুলো আলু আমার দিয়ে নেওয়া শেষ। এখন 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। সবগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলো ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর একটা পেস্ট হয়েছে। এখন আমি চুলায় একটা টপার বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আর টেস্টটা যেন আরও দ্বিগুণ হয় সেজন্য আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ কালো জিরা। তেলের মধ্যে যখন কালো জিরাগুলো সুন্দরভাবে ফুটে উঠবে সেই সময় আমি যে পেস্টটা করে রেখেছিলাম আলুর সেটা এর মধ্যে দিয়ে দিব। এখন একটু নেড়েচেড়ে সবগুলো উপকরণই ভালোভাবে মিশিয়ে নেব। একটু ঘন হয়েছে সেজন্য আমি এর মধ্যে একটু পানি দিয়ে নিয়েছি। আবারও কিছুক্ষণ সময় মিশিয়ে নেব। সুন্দর একটা কালার আসার জন্য এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণের হলুদের গুঁড়া। এখন আবারও সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু অবশ্যই সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে অ্যাড করে দিব চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে আটা দিয়ে নিতে পারেন। আমার হাতের কাছে চালের গুঁড়া ছিল, আমি চালের গুঁড়াটা দিয়েই কিন্তু রেসিপিটি করে নিচ্ছি। এখন অনবরত নেড়ে চেড়ে এটার একটা ডো বানিয়ে নিব। প্রথম অবস্থায় মনে হয়েছে ডোটা অনেক নরম হবে, কিন্তু এটা জাল দিতে দিতেই অনেকটা শক্ত হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নিব।
এই যে দেখুন, সবগুলো একটা স্টিলের প্লেটে নিয়েছি। আর এখন একটা স্টিলের গ্লাস দিয়ে ভালোভাবে কিছুক্ষণ সময় মথে নিব। এতে করে আমি যে ডোটা করব সেটা অনেকটাই সফট হবে। গরম অবস্থায় এই কাজটা করে নিতে হবে, অবশ্যই গরম অবস্থায় করে নেবেন, এতে করে সুন্দর একটা ডো হবে। ডোটা আমার করে নেওয়া শেষ। আমি যে বড় ডো করে নিয়েছি সেখান থেকে অর্ধেকটা নিয়েছি আর একটা বড় দেখে রুটি বেলে নিব। আর হ্যাঁ ভিউয়ার্স, এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অন্য সকলের কাছে পৌঁছাতে অনেকটাই সাহায্য করে। এই যে দেখুন, আমি রুটিটা কতটা বড় করে বেলে নিয়েছি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন একটা স্কেল নিয়েছি আর একটা পিৎজা কাটার নিয়েছি, এটা দিয়ে চার সাইডে আমি সুন্দর করে কেটে নিব। আলু দিয়ে যে আমি রেসিপিটি বানিয়ে নিচ্ছি এটা কিন্তু বানানো একদম সহজ। একবার যদি কেউ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন তাহলে অল্প সময়ের মধ্যেই যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমি কিভাবে কেটে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটা একটা করে তুলে নিব। এই যে দেখুন বন্ধুরা, সবগুলো আমার তুলে নেওয়া শেষ। এখন আমি একটা টিন নিয়েছি আর এটা দিয়ে আমি এভাবে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এভাবেও ভেজে নিতে পারেন। বাচ্চারা অনেক সময় পটেটো খাওয়ার জন্য বায়না ধরে, আপনারা কিন্তু ঘরে যদি এভাবে বানিয়ে দেন তাহলে দেখবেন অনায়াসে খেয়ে নিবে। এভাবে একটু সাইডটা কেটে নিলে দেখতে সুন্দর দেখা যায়। একটা আমি করে নিয়েছি, এই যে দেখুন। এখন একইভাবে সবগুলো করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থের জন্য আরেকটা করিয়ে দেখাচ্ছি।
এই যে দেখুন বন্ধুরা, একইভাবে আমি আরও একটা করে নিয়েছি। অফ ক্যামেরায় আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই যে একটা প্লেটে তুলে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলগুলো যখন হালকা গরম হয়ে যাবে সেই সময় একটা একটা করে এর মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম রেখে অবশ্যই ভেজে নেবেন, তা না হলে কিন্তু এগুলো পুড়ে যাবে। একসাথে আমি কয়েকটা দিয়ে নিব। এক পাশে হয়ে গিয়েছে, অন্য পাশে আমি উল্টিয়ে দিব। এগুলো উল্টিয়ে পাল্টিয়ে ক্রিস্পি করে ভেজে নিব। কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, আপনারা এই যে দেখেই বুঝতে পারছেন। আপনারা যেরকম কালার খেতে পছন্দ করবেন সেরকম করে ভেজে নেবেন। এই ফুলকো ফুলকো আলুর চিপসের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল অপশনটি অন করে রেখে দিতে পারেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এ কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিমাণটা বাড়িয়ে দিয়েও কিন্তু বেশি করে ভেজে নিতে পারেন। এই যে সবগুলো ভেজে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছিল আর অনেকটাই মুচমুচে হয়েছিল। ভিডিওটি আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।